পার্বত্য চট্টগ্রামের সম্ভাবনা ও চ্যালেঞ্জ, সচেতনতা ও সম্পৃক্ততা বিষয়ক সেমিনার রাজশাহীতে অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের অডিটোরিয়ামে সিএইচটি রিসার্চ ফাউন্ডেশনের উদ্যোগে সেমিনারটি অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকীব। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সিএইচটি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান মেহেদী হাসান পলাশ। এছাড়া দেশের সুনামধন্য গবেষক, শিক্ষক ও নিরাপত্তা বিশ্লেষকরা আলোচনা করেন। আলোচকরা বলেন, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বসবাসরত উপজাতীয় ও পশ্চাৎপদ ক্ষুদ্র জাতিসত্তাসহ দেশের সকল জনগণের সব ধরনের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। পার্বত্য ভূমি বিরোধ নিষ্পত্তিতে সংশ্লিষ্ট সকল পক্ষের সাথে আলাপ আলোচনার মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করতে হবে। সব দলগুলোর রাজনৈতিক ঐক্যের মধ্য দিয়েই সম্ভব পার্বত্য চট্টগ্রাম সমস্যা দূরীকরণ করা। এ সময় আলোচকরা আরও বলেন, সেনাবাহিনী ব্যারাকে ফেরার কারণে পার্বত্য অঞ্চলে ব্যাপক চাঁদাবাজি হচ্ছে। বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী এসব চাঁদাবাজি করছে, যার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক গুজব ছড়াচ্ছে। এসব নিয়ন্ত্রণ করতে হবে। পার্বত্য অঞ্চলের বিভিন্ন বৈষম্য দূর করতে হবে। সারা দেশে সমানভাবে সুষম উন্নয়ন করতে হবে। অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা গড়ে তুলতে পারলে পার্বত্য অঞ্চলের সমস্যা দূর করা সম্ভব। তাই বল প্রয়োগ না করে প্রত্যেক নাগরিকের অধিকার প্রদান করে নাগরিক অধিকার নিশ্চিত করা গেলে সব সমস্যার সমাধান করা সম্ভব। Masum Al Islam, desk news, somoyer kotha 24।